আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে বাংলা সিনেমা খেলাঘর বাঁধতে লেগেছি নামের বাংলা চলচ্চিত্রের প্রমোশন হয়। সিনেমার প্রমোশন বিদ্যালয়ে কেন, সে কথা জানা গেল পরিচালক শিবাজি দত্তের কাছে। তিনি বললেন, একটি ছোট ছেলের জীবনের কাহিনী এটা। পায় না কাছে সে তার বাবা মাকে মনের মতো করে, ফলে বন্ধু খোঁজে ইন্টারনেটে। সমাজ মাধ্যমে বন্ধু খোঁজা ব্যাকডেটেড, নতুন বন্ধু খোঁজো মোস্ট সফিস্টিকেটেড এআই ব্যবহার করে গড়ে তোলা তাকে তোমার মনের মতন করে। তুমি চাইলে সে প্রেডিক্টেবল, চাইলে আনপ্রেডিক্টেবল। অন্যতম কলাকুশলী আলপনা মজুমদার জানান, এই সিনেমা আমাদের হারিয়ে যাওয়া পারিবারিক মূল্যবোধ ফিরিয়ে আনার স্বপ্ন দেখাবে। কলাকুশলী ঋদ্ধি মুখোপাধ্যায় জানান, দীননাথ দাস উচ্চ বিদ্যালয় প্রমোশনে আসতে পেরে তার সত্যিই ভালো লেগেছে। বালক মেঘের ভূমিকায় অভিনয়কারী প্লাবন জানান, এই সিনেমা আসলে ছোটদেরই, তারাই যেহেতু সংসারের ভবিষ্যৎ। কাহিনী চিত্রনাট্যকার প্রীতম বলেন, এই গল্প আসলে আজ প্রতি ঘরের গল্প। বিদ্যালয়ে উপস্থিত সকল ছাত্রছাত্রী প্রমোশন উপভোগ করেন। আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে খেলাঘর বাঁধতে লেগেছি এই বাংলা সিনেমার প্রমোশন হয়। এখন স্কুলে কেন সিনেমার প্রমোশন, এই প্রশ্ন আমাদেরও ছিল। পরে জানতে পারলাম যে এটি আসলে একটি ক্লাস সিক্সের একটি ছেলেকে কেন্দ্র করে, যার সিনেমার নাম হচ্ছে মেঘ। সে কাছে পায় না তার মা বাবাকে, দাদু ঠাকুমাকে ঠিক মতন। ফলে কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে তুখোড় টেক স্যাভি মেঘ তৈরি করে নেয় এআই দিয়ে তার মনের মতো বট, যার মাধ্যমে সে অজানা অচেনা উইন্ডোজ খুলতে থাকে এবং নতুন করে জীবনকে সে এনজয় করতে থাকে। এই সমস্যা তৈরি করে নতুন তাদের সংসারে নতুনভাবে ভাঙন সৃষ্টি করে। এবং খেলাঘর বাঁধতে লেগেছির পরিচালক শিবাজি দত্ত, অন্যতম কলাকুশলীরা যারা ছিলেন আলপনা, ঋদ্ধি, তারা জানান, চিত্রনাট্যকার এবং কাহিনীকার প্রীতম, তারাও জানান যে এটি আসলে পারিবারিক মূল্যবোধকে আবার ফিরিয়ে আনবে। আমাদের সকলেরই এই প্রমোশনের সঙ্গে যুক্ত থাকতে পেরে খুব ভালো লেগেছে।